আমাদের দেশের রাস্তায় সামান্য গর্ত হলে মেরামতের জন্য আস্ত রোলার নিয়ে আসা হয়, যার ফলে অনেক টাকা খরচ হয়। কিন্তু জেনে অবাক হবেন, চীনে এমনটা মোটেও করা হয় না। তারা খরচ কমিয়ে সহজে ও খুব দ্রুত সমস্যার সমাধান করতে ওস্তাদ। চীনে রাস্তার গর্ত ভরাট করার জন্য প্যাকেটে ভর্তি এক প্রকার রেডিমেড পিঠের মতো উপাদান দিয়ে তৈরি পেস্ট ব্যবহার করা হয়। প্যাকেট থেকে সেগুলো গর্তে ঢেলে দেওয়া হয়। তারপর একটি ছোট্ট বুলডোজারের মতো মেশিন দিয়ে গর্তে ঢালা পেস্টকে প্রেসার দিয়ে রাস্তা সমান করে দেয়া হয়। শুকিয়ে গেলে এই পেস্ট একদম রাস্তার পিচের মতোই শক্ত হয়ে যায়। Australia য় ভিন্ন পদ্ধতিতে রাস্তা তৈরি করা হয়, ফলে সেই রাস্তা টেকসই হয় বেশি দিন। 2010-11 সালের ভয়াবহ বন্যায় Australia র কুইন্সল্যান্ড ভেসে গিয়েছিল। বন্যায় 19,000 কিলোমিটার রাস্তা ভেঙে পড়ে, ফলে অঞ্চলটিতে তখন জরুরি পণ্য সরবরাহ কঠিন হয়ে যায়। এরপর থেকেই কুইন্সল্যান্ড রাস্তা নির্মাণের ক্ষেত্রে ফাউন্ড বিটুমিন স্টাবিলাইজেশন প্রক্রিয়া গ্রহণ করে। এই প্রক্রিয়ায় গরম বিটুমিনের মধ্যে অল্প মাত্রায় বাতাস এবং ঠান্ডা পানি মেশানো হয়। এই আঠালো কালো পদার্থটি সাধারণ রাস্তার উপরের অংশে ব্যবহৃত হয়। এরপর বিটুমিন প্রসারিত হয় এবং রাস্তার উপরে পানি নিরোধক স্তর গঠন করে। 2017 সালে কুইন্সল্যান্ডের রাস্তায় গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড় ডেব্বির সময় এটি পরীক্ষা করে দেখা হয়েছিল। যখন পানি সরে গিয়েছিল তখনও রাস্তাগুলো অক্ষত ছিল, ফলে সে সময় পুরোপুরি পুনর্বাসন প্রয়োজন হয়নি। কুইন্সল্যান্ডের রাস্তাগুলো বন্যার পানি নিরোধক করে তোলার জন্য অন্যান্য রাস্তাগুলিতে ফ্রম বিটুমিন স্টাবিলাইজেশন ব্যবহার করা হয়। গতানুগতিক পিচ ঢালাইয়ের তুলনায় এই পদ্ধতি অনেক বেশি সাশ্রয়ী। প্রাকৃতিক দুর্যোগ থেকে রাস্তাঘাট সুরক্ষিত রাখতে বিশ্বের বিভিন্ন দেশে নানা পদ্ধতি ব্যবহৃত হচ্ছে। এসব পদ্ধতির মধ্যে ফ্রম বিটুমিন স্টাবিলাইজেশন একটি। দক্ষিণ আফ্রিকার Council for Scientific and Industrial রিসার্চের গবেষণা প্রকৌশলী রেফিল ওয়ে বলেছেন, স্থানীয় পরিস্থিতির ওপর মূলত প্রকৃত প্রভাব নির্ভর করে। রাস্তার ব্যর্থতার জন্য অনেক কারণ রয়েছে এবং ভিন্ন ভিন্ন উপায়ে রাস্তাগুলো কার্যক্রম থাকতে ব্যর্থ হতে পারে। তাপ থেকে রাস্তাগুলোকে রক্ষার জন্য ঢাল বা হিটসিল নির্মাণ করা একটি সমাধান হতে পারে। এগুলো বিশেষ আবরণ এবং ক্ষুদ্র ফাঁপা সিরামিক কণা। কিছু কিছু ক্ষেত্রে এই হিটসিল রাস্তার উপরের পৃষ্ঠের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমাতে পারে। এটি হিট আয়ারল্যান্ডের প্রভাবকেও কমাতে পারে, যেখানে চারপাশে উঁচু উঁচু ভবনের কারণে বাতাস চলাচল করতে না পারায় পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় কোনো কোনো শহর বেশি উষ্ণ হয়ে ওঠে। অলিম্পিক 2020 আয়োজনের সময় টোকিও নিপ্পন কর্পোরেশনের তৈরি সোলার ব্লকিং পেইন্ট ব্যবস্থা গ্রহণ করেছিল। কোম্পানির পক্ষ থেকে তখন বলা হয়েছিল, দেশের 3 মিলিয়ন বর্গমিটার রাস্তার উপরে স্তরে এই সোলার হিট ব্লকিং পেইন্ট ব্যবহার করা হবে। অবশ্য এ ধরনের কোটিং রাস্তার উপরে স্তরকে রক্ষা করলেও জনসাধারণের চলাচল স্বস্তিদায়ক করতে পারে না।
যুক্তরাষ্ট্রের গবেষণায় দেখা যায়, রাস্তার কোটিংয়ের কারণে উপরের স্তরের উল্লেখযোগ্য পরিমাণে তাপ বিকিরিত হয়। তবে খরচের কথা ভেবে এ ধরনের প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করা না হলে ক্ষয়ক্ষতি আরও বাড়বে। যদি তাপমাত্রা এবং বৃষ্টিপাত বৃদ্ধি থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা না হয়, তবে 2100 সাল নাগাদ আফ্রিকার রাস্তাগুলো মেরামতের জন্য ব্যয় হবে $183 বিলিয়ন। এমনটাই জানিয়েছে কলোরাডো বিশ্ববিদ্যালয়। ফলে মেরামতের আগাগোড়া রাস্তা নির্মাণের বিকল্প খুঁজছে এখন বিশ্বের অনেক দেশই।